সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকের আজকে আমি কিসের ওপর অনুষ্ঠানটি করব? আজকে করব দর্শক বন্ধু, মনোমতো কর্ম পাচ্ছেন না যে সকল মানুষেরা, মানে মনের মতন কাজ আপনারা পাচ্ছেন না, অনেক চেষ্টা করছেন, বহু চেষ্টা করছেন, কিন্তু মনের মতন কিন্তু চাকরি পাচ্ছেন না। কেন পাচ্ছেন না সেই ব্যাপারে দর্শক বন্ধু আমি আলোচনাটা করব এবং সমাধানটা আমি নিশ্চয়ই বলবো। আগে দর্শক বন্ধু একটু বলে রাখি, যারা যারা আমার এই চ্যানেলে এই মুহূর্তে অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব আপনারা অবশ্যই করে নেবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু অতি সহজে আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। এখানে দেখুন দর্শক বন্ধুদের জন্মছক আমি অঙ্কন করেছি, এঁকেছি। যাদের জন্মছক নেই, মানে যাদের date of birth time of birth হারানো আছে, তাদের হাত দেখেও দর্শক বন্ধু প্রেডিকশন করানো যায়, ঠিক আছে। এখানে বলে রাখি, এই জন্মছকের মধ্যে দেখে নিন, কারুর ধরুন জন্মছকের মধ্যে লগ্ন ধরুন কর্কট লগ্ন, কর্কট লগ্নের দশমপতিকে দশমপতি দশমপতি হচ্ছে মেষ, মেষ রাশি। কারণ কারুর ওই দশম দশম ভাব যদি ডিস্টার্ব থাকে, কারুর ধরুন আপনার ধরুন মেষ লগ্ন, কর্কট লগ্ন, এখানে দশম দশম ভাব ভাব কে হচ্ছে মেষ। আর কারুর ধরুন মেষ লগ্ন, তো মেষ লগ্ন দশম কি হচ্ছে সপ্তম অষ্টম নবম দশম, দশম হচ্ছে কে, এটা হচ্ছে কি মকর, ঠিক আছে। আমি আজকে কর্কট লগ্ন দিয়ে বোঝাচ্ছি, বোঝানোর চেষ্টা করছি। কারুর ধরুন দর্শক বন্ধু কর্কট লগ্নের বা যে কোনো লগ্নের দশম ভাবপতি যদি পীড়িত থাকে, দশম ভাব যদি পীড়িত থাকে, তাহলে সেই সকল মানুষ কিন্তু সহজে কিন্তু মনের মতন কর্ম কিন্তু পাবে না। দশম থেকে আমরা কর্ম ধরি, দশম থেকে আমরা নিজেদের চাকরি ধরি। এই ছকে কিন্তু দশম ভাবপতি পীড়িত আছে। দেখুন এই যে রাহু দ্বাদশ দৃষ্টি দিচ্ছে, প্লাস রাহু এখানে নবম দৃষ্টি দিচ্ছে। দেখুন দশমপতি লগ্নে গেছে, ভালো কথা, কিন্তু লগ্নে মঙ্গল গেছে, মঙ্গল হচ্ছে ফায়ার, মঙ্গল হচ্ছে অগ্নিকারক গ্রহ, জলরাশিতে গেছে, জলরাশিতে গিয়ে এখানে মঙ্গল ডুবে গেছে, বলে রবি এখানে বসে আছে জলরাশিতে রবি, মানে আগুনকে জলের সামনে নিয়ে গিয়ে আপনি ডুবিয়ে দিলেন। সেই মানুষটা কি মনের মতন চাকরি কি করে পাবে? কারোর যদি দশম ভাব ভাবপতি যদি পীড়িত থাকে, ডিস্টার্ব থাকে, দুর্বল থাকে, এখানে দশম ভাব পীড়িত আছে, দশম ভাবপতি মঙ্গল, এই যে মঙ্গল দেখুন জলরাশিতে চলে এসছে, এসে এখানে মানে মঙ্গল এখানে নিভে গেছে, মানে মঙ্গল তো অগ্নিকারক গ্রহ, জলরাশিতে এসে মঙ্গল ডুবে গেছে। সেই সকল মানুষ কিন্তু মনোমতন কিন্তু কর্ম পাবে না যতক্ষণ না এই জায়গাগুলো ঠিক করছে।
যতক্ষণ না এই জায়গাগুলো ঠিক করছে। বুঝতে পারলাম? ধরুন মঙ্গলের ডিগ্রি আরেকটু আরেকটু আপনাদেরকে বোঝাই। ধরুন মঙ্গলের ডিগ্রি, ধরুন এখানে দশম ভাবপতির মঙ্গলের ডিগ্রি ধরুন চার ডিগ্রি দু মিনিট, মঙ্গল আরও দুর্বল হয়ে পড়লো, মঙ্গল কমজোর হয়ে পড়লো। তাহলে কি করা যাবে? সঠিক জ্যোতিষকে দিয়ে নিজের জন্মছকটা বিচার করান দর্শক বন্ধু। আমার কাছে আসতে হবে বলে কোনো মানে নেই। যদি মনে হয় আপনারা অবশ্যই আমাকে ফোন করতে পারেন, কিন্তু আমি আমাকে আগে বলবো দর্শক বন্ধু, যারা যাদের মনের মতন কর্ম পাচ্ছেন না, সঠিক জ্যোতিষ দেখান, সঠিক জ্যোতিষ দিয়ে নিজেদের জন্মছকটা বিচার করান। জন্মছক যাদের নেই, মানে যাদের বলতে গেলে date of birth, time of birth সঠিক জানা নেই, তারা হাত দেখে বিচার করাতে পারেন, অসুবিধা কিছু হয় না। আর যে সকল দর্শক বন্ধুরা মনে করছেন সঞ্জয় শাস্ত্রী মানে আমার কাছে, আপনারা নিজেদের জন্মছক বিচার করাবেন। এখানে দেখুন ফোন নাম্বার যাচ্ছে nine four double three eight double one six nine six, এইটা হচ্ছে দর্শক বন্ধু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আবার আমি রিপিট করছি, nine four double three eight double one six nine six, এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমাকে অবশ্যই ফোন করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার। আর যে সকল দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, তারা যারা দূর থেকে দেখছেন, দূর থেকে ধরুন আপনারা মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, যেখান থেকেই দেখুন না কেন, দূর থেকে দেখছেন, আমার কাছে যারা আসতে পারছেন না তারা একটা কাজ করতে পারেন। তারা যদি মনে হয় আপনাদের এই জন্ম date of birth, time of birth আমার এই হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। আমি দেখে বলে দেবো আপনাদের কোন গ্রহটাকে কীরকমভাবে রেমিডি করলে ঠিক হবে, এই জায়গাগুলো ঠিক করলে ঠিক হয়। ছোট্ট উদাহরণ দিয়ে রাখি, ছোট্ট মতন দর্শক বন্ধু, প্রোগ্রাম প্রায় শেষের মুখে। ধরুন আপনার ঘরের মধ্যে নোংরা জমানো আছে, ঘরটা দুর্বল আছে, সেটাকে কি করতে হবে, যতক্ষণ আপনি পরিষ্কার না করবেন ততক্ষণ কিন্তু সেই ঘরে কিন্তু ধূপকাঠি ধরানো যাবে না। আগে পরিষ্কার করবেন, তারপরে ধূপকাঠি ধরাবেন। সেরকম দর্শক বন্ধু আমরা দেখে নিই যে কোন ঘরগুলো ডিস্টার্ব আছে। বেসিক্যালি দশম ভাব ডিস্টার্ব থাকলে কিন্তু কর্ম জাতীয় কিন্তু প্রচণ্ড সমস্যা হয়, প্রচণ্ড সমস্যা হয়। দেখতে হবে দশম ভাবটা আপনার কতটা ডিস্টার্ব আছে। ধরুন আপনার লগ্ন হচ্ছে মেষ লগ্ন, মেষ লগ্ন দশম ভাব, দশম ভাব কি যে মকর লগ্ন হিসাবে দেখতে হবে যে কীরকমভাবে কত ডিগ্রিতে আছে, কী নক্ষত্রে, অনেক কিছু দেখার ব্যাপার আছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।